তো বিকেলের সেশনে হচ্ছে আমাদের প্রায় হচ্ছে 35-38-এর মতন ক্রিকেটার্স রয়েছে, ছেলে এবং মেয়ে ক্রিকেটার্স।
মানে 30 প্লাস।
হ্যাঁ, 30+।
আসসালামু আলাইকুম। আজকে বরিশাল স্টেডিয়ামে বেসিক ক্রিকেট একাডেমির practice সেশনে অলরেডি চলে আসছি। তো এখন আমরা আসলে practice সেশনের সম্পূর্ণ দেখব এবং কি কি practice হচ্ছে, কি কি না হচ্ছে, এগুলো সম্পর্কে জানবো এই বেসিক ক্রিকেট একাডেমির হেড কোচ সুজন ভাইয়ের কাছ থেকে। তো সবাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ভাই, আজকে এসেই দেখলাম যে practice চলতেছে। তো আজকে আসলে কোন সেশনের এখন practice চলতেছে এবং কতজন অংশগ্রহণ করছে এবং আসলে এই যে কোরবানির পর পর এখন মানে ভালোই উপস্থিতি দেখতেছি, এতে মানে আপনার কি মতামত যদি বলতেন?
আচ্ছা, ধন্যবাদ সজীব ভাই আপনাকে। আসলে আমাদের ভিডিওটি যারা দেখবেন সকলকে হচ্ছে বেসিক ক্রিকেট কোচিং একাডেমি বরিশালের পক্ষ থেকে আমি ইজাজ আল মাহমুদ সুজন, পরিচালক ও প্রধান কোচ এই একাডেমির। তো আপনাদের সকলকে শুভেচ্ছা। আসলে বিকেলের সেশনে এখন practice চলছে। তার আগে আমি বলতে চাচ্ছি যে আমাদের পার ডে হচ্ছে 3টি সেশনে হয় practice. সকাল 7টা থেকে 9:30, সেকেন্ড হচ্ছে আপনার 10টা থেকে 12:30 এবং থার্ড সেশন হচ্ছে 3:30 থেকে 6:30। তো বিকেলের সেশনে হচ্ছে আমাদের প্রায় হচ্ছে 35-38-এর মতন ক্রিকেটার্স রয়েছে, ছেলে এবং মেয়ে ক্রিকেটার্স।
মানে 30 প্লাস।
হ্যাঁ, 30+। তারা হচ্ছে আপনার প্রথম ওয়ার্ম আপ স্টিচিংয়ের পরে তারপর হচ্ছে ওরা আপনার নেটে গিয়েছিল, নেটে গিয়ে হচ্ছে এক গ্রুপ নেট সেশন করেছে ব্যাটিং বোলিং, এবং আরেক গ্রুপ হচ্ছে আমাদের সেকেন্ড যে নেট যেটি রয়েছে সেখানে হচ্ছে ব্যাটিং ড্রিল করেছে। তো এরপর হচ্ছে আমরা ফিল্ডিংয়ের কাজ করাচ্ছি, ফ্ল্যাট ক্যাচ করছে। এক পাশে আপনি দেখতে পাচ্ছেন আন্ডার টেনের যারা, ওরা হচ্ছে সফট বল দিয়ে করছে, এবং হচ্ছে এই পাশে যে ক্রিকেটার যারা রয়েছে ওরা হচ্ছে মূলত ক্রিকেট বল দিয়ে করছে।
জি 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 জি।
তো ওভারঅল মিলিয়ে হচ্ছে আপনি যেটি প্রশ্ন করেছেন যে কোরবানির পরে, আসলে কোরবানির পরে পরপরই কিন্তু একটা বর্ষার একটি আপনার প্রাদুর্ভাব আমরা দেখেছি, যে বর্ষা ঋতু মানে একেবারে জেঁকে বসেছে।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
তো বর্ষার ভিতরে আপনার লাস্ট 2 থেকে 3 দিন বিকেলবেলা প্রচুর বর্ষা ছিল, তো তখন কিন্তু হচ্ছে আসলে বাইরে কাজ করা সম্ভব হয়নি।
জি জি, দেখছি।
আজকে প্রায় 3-4 দিন পরে আমরা বাইরে কাজ করতে পারছি। আর এই সময় আসলে মূলত আমরা আমাদের ফিটনেসটা নিয়ে, ক্রিকেটারদের ফিটনেস নিয়ে আমরা মূলত এই সময়টা আমরা কাজ করছি।
করতে পেরে।
কারণ আপনি জানেন যে এখন জুলাই মাস, জুলাই আগস্টের পরে সেপ্টেম্বর থেকে কিন্তু এইজ লেভেল ক্রিকেট দিয়ে হচ্ছে আমাদের ক্রিকেটারদের যে ক্রিকেট মৌসুম সেটা শুরু হবে। সেই ক্রিকেট মৌসুমে যেন সবাই একজন ফিট ক্রিকেটার হিসেবে যেন মাঠে রেডি থাকতে পারে, আমরা সেই জন্য স্কিলের পাশাপাশি কিন্তু ফিটনেস নিয়েও কাজ করছি।
ওকে, ধন্যবাদ ভাই।
জি।